চলে আসলাম আহরে। দেখেন কিভাবে বন তারা লাটতাছে, লোক হাওরের মধ্যে কাজ করতেছে। মেয়েদের বাইর বেশি না, তাড়াতাড়ি। কাঁচা বন্ডি হুয়া আগে তো রইতে হুয়ানি কথা বনগুলা, আজকে তো হুয়ানি কথা। তখন কত সুযোগ সুবিধা, আগে তো একটা ক্ষেত কাটলে 3 দিন লাগবে, আর তো 1 ঘন্টার মধ্যে ক্ষেত সব তামা তামা বানা গেছে চাইনা মেশিনে। ওই মাথা ধরে। দেখেন বাড়ি। হ্যাঁ, রোদ লাগতেছে না? রোদ লাগে না? আমার তো শরীরে ঘুরে যাচ্ছে গা।
একটু আগে 1 ঘন্টা করা হলো।
আচ্ছা, দিই তা ঠিক।
হ্যাঁ,
তো রোদ লাগাইতেছে দেন, আসলে সকালে গুছু গুছু তো ঠান্ডা হয়েছে, রোদ লাগাইতেছে। কাপড় চাপড় ধুইছে, অনেকটা কষ্ট হয়েছে। আর আজকে রোদের তাপটা দেন, ও বাপ রে বাপ। এই যে আওরের মধ্যে মানুষ খালি কাজ করতেছে, যে বন লাগতেছে। এই দেখেন, হাওরে শুধু কাজই করতেছে আজকে। এই যে আরো মানুষ আসতেছে, কেটা বালিশ নিয়ে রোদে শুকাইবো। ক্ষেত অনেক সুন্দর না? পুরো ক্ষেত অফ।
কাপড় বানাইতে যাইতেছিলাম সরিষা ক্ষেত।
কি করবো, সরিষা ফুল বানাইবা নাকি?
এই যে
সর্ষে খেতে আমরা যখন এক জায়গা যাচ্ছি, গ্রাম অঞ্চলে আসলে সুন্দর একটা জিনিস দেখেন, গরু বাছুর, হ্যাঁ, এই কি কাজ দেখছেন, কি একটা সৌন্দর্য গ্রামের নিরিবিলি পরিবেশ। এটা হলো গাভী গরু দুধ দেয়। এই দেখেন কি একটা সুন্দর কৃষি মানুষ, আহ কি শান্তির এই গ্রাম। কালকে মিষ্টি রাজা খাওয়ালেন না?
খাওয়াইছি।
কই খাওয়াইছেন?
আলফা।
কোনো খাওয়াইছেন?
এই লোক খাওয়াইছি।
হ্যাঁ?
এই লোক।
20 টাকা মিষ্টি কইছিলাম না যে মিষ্টি খাওয়ান আপনি। কিপটাকে এত কিপটাকে বেড়ি বুড়া বেড়ি দুদিন হলে মরে যাবো গা।
কিপটা। দুদিন হলে মরে দেন গা। কিপটা।
কালেকশন।